হ্যালো বন্ধুরা, আসছিলাম একটু বেড়াতে দুপুর টাইমে। দেখেন এই যে খুবই সুন্দর পরিবেশ, অনেকগুলো দেখা যায় যে আমরা ভিডিও তৈরি করলাম। আমার এই যে পাশে বন্ধুরা ছিল, তাদেরকে নিয়েও আমি ভিডিও তৈরি করছি ইনশাল্লাহ। দেখেন জায়গাটা খুবই সুন্দর জায়গা। আমি আপনাদেরকে চারপাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুবই ভালো লাগে এই সমস্ত জায়গায় আসলে। আমি সেজন্য এখানে এসে একটু ভিডিও বানাই ইনশাল্লাহ। অবশ্যই আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। আর এই যে সুন্দর যে পরিবেশটা, আমি এই পরিবেশটা তুলে ধরলাম ইনশাল্লাহ। এই পরিবেশটা অবশ্যই আপনারা দেখবেন, খুবই সুন্দর পরিবেশ। দেখা যায় যে আমি এখানে মাঝে মধ্যে এসে ভিডিওগুলো তৈরি করি। এখানে লোকজন খুবই কম থাকে, জায়গাটাও খুবই সুন্দর জায়গা ইনশাল্লাহ। আমি ফেসবুকে আছি, দেখা যায় যে আপনাদের ভালোবাসার ইয়েতেই আপনারা পাশে থাকেন দেখেই আমি ভিডিওগুলো তৈরি করি। দেখা যায় যে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা সব সময় চেষ্টা করব জানি অরিজিনাল ভিডিও কন্টেন্ট মানে তৈরি করার জন্য। সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি যে আপনারা সবাই অরিজিনাল কন্টেন্ট তৈরি করেন। দেখা যায় যে আমরা যদি নিজস্ব ভিডিও তৈরি করি ইনশাল্লাহ অবশ্যই আমরা দ্রুত সবাই সফলতা পাবো। দেখা যায় যে আমাদের এই কপি ভিডিও নিয়ে কিন্তু আমরা ফেসবুকে টিকে থাকতে পারবো না। সেই জন্য আমরা সবসময় অরিজিনাল কন্টেন্ট তৈরি করব। একটু পরিশ্রম হবে, তারপরেও দেখা যায় যে পরিশ্রম হলেও আমরা সবসময় জানি অরিজিনাল কন্টেন্ট তৈরি করি। তাই অরিজিনাল কন্টেন্ট তৈরি করলে গেলে দেখা যাবে যে আমরা অবশ্যই দ্রুত সফলতা পাবো, তা নইলে কিন্তু আমরা সফলতা পাবো না। দেখা যায় যে কিছু অডিয়েন্স আছে, তারা আমি বারবার বলি যে আপনারা লং ভিডিও ছাড়েন, রিল ভিডিওর পাশাপাশি লং ভিডিও ছাড়েন। দেখা যায় যে লং ভিডিও অনেক ধরনের লং ভিডিও তৈরি করা যায়, কিন্তু আমি এই যে পরিবেশগুলো দেখাচ্ছি, দেখেন কত সুন্দর পরিবেশগুলো, অবশ্যই এগুলো তুলে ধরবেন। তুলে ধরলে গেলে অবশ্যই আপনি একটা লং ভিডিও তৈরি করলেন, প্রতিদিন একটা করে লং ভিডিও দিতেই হবে। আপনাকে ফেসবুকে সফল হতে হলে অবশ্যই একটা লং ভিডিও তৈরি করতে হবে। রিল ভিডিও খালি ছাড়লে হবে না, আপনাকে কন্টেন্ট বাড়িয়ে দিতে হবে। আপনি যত কন্টেন্ট দিবেন ফেসবুকে, আপনি যত অ্যাক্টিভ থাকবেন ইনশাল্লাহ দ্রুত সফলতা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।